আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আস সুন্নাহ মধুঘরের পক্ষ থেকে আমরা এবার চলে নিয়ে এসেছি হানিনাট। আপনারা জানেন আস সুন্নাহ মধুঘর বারো মাসেই আলহামদুলিল্লাহ এই হানিনাটটা বিক্রি করতে আছে, যেটা মধুময় বাদাম। আপনারা জানেন এখন শীতের আগমন চলছে, আমাদের শীতে একটু বেশি চলে। তো অনেকে বলতেছেন আমা আপনাদের হানিনাটটার দাম কত? আমাদের হানিনাটটার দাম কত এটা আপনি আমার এই শপে না আসলে আপনারা বুঝতে পারবেন না, মানে কেন দামটা পার্থক্য। যেমন আমার হানিনাট মানে মধুময় বাদাম, এক কেজি মধুময় বাদাম এগারোশো টাকা, এগারোশো পঞ্চাশ টাকা, তারপরে তেরোশো টাকা, চোদ্দোশো টাকা, আপনার পনেরোশো টাকা, ষোলোশো টাকা, আঠারোশো টাকা, দুই হাজার টাকা পর্যন্ত আমার এক কেজি হানিনাট মধুময় বাদাম আছে। যেমন এই যে মধুময় ইয়া শুধু মিক্স নাটগুলা, এটা ধরেন আপনার সাতশো টাকা, শুধু মধুটা চেঞ্জ হবে। এই মধুটার কারণে এটার দাম ঠিক থাকবে, মধু মধুটার কারণে দামটা কম বেশ হবে। আর আমরা এই জিনিসটা মিক্সটা খুবই কোয়ালিটিফুল করে দিই, যেহেতু আপনারা জানেন এই আমার আমাদের কাছ থেকে যারা নিছেন। আর ধরেন এই এটার সাথে আবার এটার পার্থক্য আছে, এটা সম্পূর্ণ ঘি ভাজা, আমাদের যে ঘিটা আমরা উৎপাদন করে নিয়ে আছি ওটা দিয়ে এই নাটগুলো ঘিয়ে ভেজে এটা যদি মধু দেয় এটা আরেক দাম হবে। তো এই কারণে বিভিন্ন প্রাইস কোয়ালিটির কারণে হয়ে যায়। আর হান্ড্রেড পার্সেন্ট তো খাঁটি আছে, মধু আসলে খাঁটি হলে হবে না, কোয়ালিটি হইতে হবে। সেই কারণে আসলে দামের তফাৎটা হয়। সবাই আপনারা বলেন আমাদের মধুময় বাদামের প্রাইসটা কত, প্রাইসটা শুনি আপনারা রাস্তার সাইডে কেটে পড়েন, কিন্তু আসলে বিষয়টা যখন বিস্তারিত আলোচনা করবেন এবং বা আমাদের শপে আসবেন যারা আশপাশে আসে তখন বিষয়টা বুঝতে পারবেন। বিষয়টা বোঝার জন্যে আসলে আস সুন্নাহ মধুঘরে আসতে হবে আপনাকে। যেমন আমরা এই সপ্তাহ দুইবার বানাই আমাদের এই হানিনাটগুলা, আলহামদুলিল্লাহ আমাদের সারা বছরই ভালো মানে চলে, শুধু শীতে একটু বেশি। তো আস সুন্নাহ মধুঘরে যারা পণ্য নেন তারা তৈরি হয়ে থাকেন শীতের আগমন উপলক্ষে অনেকে নেয়, যারা সারা বছর নেয় তারা তো নেয়। তা আস সুন্নাহ মধুঘর আপনাদেরকে আসলে খুব কোয়ালিটিফুল দেওয়ার জন্যে আসলে আমরা চেষ্টা করে যাচ্ছি দীর্ঘদিন থেকে। আজকে প্রায় নয় বছর আমরা এই আমাদের এই প্রতিষ্ঠান আমরা আপনাদেরকে ভালো মানের পণ্য দিয়ে থাকি। আস সুন্নাহ মধুঘরের লোকেশান হলো রায়পুর মার্চেন্ট একাডেমির সামনে, দোকান নম্বর নিউ মার্কেট, দোকান নম্বর চোদ্দো। আপনারা দেখছেন এই যে আমাদের এই যে আমাদের ব্যানার আস সুন্নাহ মধুঘর, এই লোকেশান।
As Sunnah Madhughar.